السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله رب العالمين والعاقبه للمتقين والصلاه والسلام على رسوله محمد وعلى وأصحابه اجمعين اما بعد والفرسس بيت الله اند पीस هيز محمد صلى الله عليه وسلم اللهم صل عليه اللهم بارك عليه بريزنت هير ونير President good judges ইউ আর ওয়েলকাম টু টু ডেজ ইসলামিক কালচারাল প্রোগ্রাম টু ডেজ মাই টপিক ইস ডিসক ফেথ দ্য ওয়ার্ল্ড দা ওয়ার্ল্ড ইমান মিনস টু আট তাসোর বিলিভ এ স্ট্রংলি একু সুন ইস পি দা লিটার মিনি অফ ফেথ আট তাস বিল কলিশ ফেথ ইন দা হার্ট আলিক ফেস

ভাল ইমেটক নাম্রকট মিয়া মাজা ফেসু কফেম্্যাকডিংট জাহামিয়া মাজাস গং অলেজ ফমিিয়ার টু ই্লা দেয়া মোলে দেয়ার সা্রান্স সব ফে মের মা সাল্লালা লাম বুখ সেম্র হাস আ ইমান অভিদ করেন

ইউ উইল বিলিভেলস টু ইস টু ইউল গুড লাক্ট ইফ দা ওয়ার্ল্ড ইস ক্রিয়েটেড্রাহিম ইমান ইফ এ পারসন বিভ ইন দিস থিঙ্গিমেন্ট ইন একশন দেন হি উইল গো টু হেভেন ইনশাল আই ইন্ট মাই স্পেশার thanks wal عن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته